হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে কাঁচামরিচের একটা ভর্তা রেসিপি নিয়ে আসছি। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এখন বাজারে কিন্তু কাঁচামরিচ প্রচুর সস্তায় মিলছে, তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি করে সংরক্ষণ করে রাখতে পারেন। এটি একটি আচারের মতো ভর্তা বন্ধুরা। তো এটা তৈরি করতে আমার লাগবে মেইন হচ্ছে কাঁচামরিচ এবং রসুন, আর বাকি যা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, এই ভর্তাটা করার জন্য এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি যতটা আমার প্রয়োজন। তারপরে আমি এখানে দুইটা লেবু নিয়ে নিয়েছি, বেশ রসালো একদম টইটুম্বুর লেবু। আর আমি এখানে নিয়ে নিয়েছি রসুন, দুইটা রসুন আমি এখানে নিয়েছি খোসা ছাড়িয়ে। এখানে নিয়ে নিয়েছি চিনি দুই চা চামচ পরিমাণ। আর এখানে আমি নিয়ে নিয়েছি মশলা। তো এখানে নিয়ে নিয়েছি সরিষা এক চা চামচ পরিমাণ, নিয়ে নিয়েছি ধনিয়া এক চা চামচ পরিমাণ, নিয়ে নিয়েছি মৌরি এক চা চামচ পরিমাণ, গোটা জিরা এক চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ মেথি এবং হাফ চা চামচ পরিমাণ জোয়ান। তো বন্ধুরা, এখানে সবগুলো মশলা একসঙ্গে দেখিয়ে দিলাম। চলুন এখন তৈরি পদ্ধতিটা একটু দেখে নিই। তো সর্বপ্রথম আমি কি করব, এই কাঁচামরিচগুলাকে আর রসুনগুলাকে একসঙ্গে ব্লেন্ড করেও নিতে পারেন, আবার শিলপাটায়ও বেটে নিতে পারেন। আর কাঁচামরিচগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে মুছে নিতে হবে, এর গায়ে কিন্তু কোনো পানি নেই। আর একটু শুকনা শুকনা দেখে আমি নিয়ে নিয়েছি। দেখুন, এখানে কোনো পানি দেওয়া না, আগে থেকেই ধুয়ে মুছে শুকিয়ে নেওয়া। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব একসঙ্গে। চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, সেটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু মশলাগুলো সব একসঙ্গে করে একটু শুকনো খোলায় ভেজে নেব। আর এখানে সরিষাটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি একটু। সরিষার ভিতরে অনেক সময় মাটি থাকে, খুব ভালোভাবে এগুলোকে রোস্ট করে নেব, অনবরত নেড়ে নেব যাতে করে পুড়ে না লেগে যায়। তো বন্ধুরা, মশলাটা বেশ একদম ঝুনঝুনি করে ভেজে নিতে হবে। দেখুন আমার প্রায় হয়ে গেছে, আমি আরও একটু নেড়ে চেড়ে করে নিচ্ছি। তো আপনারা কেউ চাইলে কিন্তু এখানে পাঁচ ফোড়নটাও দিয়ে নিতে পারেন। তো আমি পাঁচ ফোড়নটা না দিয়ে শুধুমাত্র মেথি ব্যবহার করেছি, তাতেই সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে আর মুচমুচ করে ফাটছে দেখুন মশলাগুলো। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মশলাটাকে আমি নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। শিলপাটার উপর চলে এসেছি। আর দেখুন এখানে ভেজে নেওয়া মশলাটা নিয়ে নিয়েছি। তো এই মশলাটাকে আবার আমি অল্প একটু এখান থেকে তুলে রাখবো।
খুব বেশি না, একটু হাফ, একটু অল্প একটু তুলে রেখে বাকিটা আমি গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, এই যে এখানে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি এবং অল্প একটু মশলা আমি আস্ত রেখে দিয়েছি। আর এখানে দেখুন ঝালটাকে আমি একদম পেস্ট করে নিয়েছি। আর এখানে লেবুটা কেটে নিয়েছি। লেবুর রসটাকে চিপে চিপে আমি এখন এই বাটিতে করে আলাদা করে নেব। এই যে দেখুন, এভাবে যতটা সম্ভব। বন্ধুরা, চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, সেটা গরম হয়ে গেছে। আর তাতে আমি এখানে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও করে নিতে পারবেন। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে, ভেজে রাখা মশলাটা আমি এখানে দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। সবটুকু দিয়ে নিলাম। মশলাটা যেহেতু আমার আগে থেকেই ভেজে নেওয়া, এখন আমি এর ভেতরে সামান্য একটু হলুদ দিয়ে নেব। একদমই সামান্য একটু হলুদ আমি দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি একটু লবণ। এটা দিয়ে নিলে আমি যখন এর ভেতরে মরিচের পেস্টটা দিব এটা ফুটে উঠবে না, সেজন্য। তো এখন আমি এখানে মরিচ বাটাটা দিয়ে নিচ্ছি। তো এই যে আমি দিয়ে নিলাম। চুলার আঁচটাকে একটু লো ফ্লেমে রেখে বেশ ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে এখানে দেখুন আমি দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি লেবুর রস অ্যাড করে দিচ্ছি।
বেশ দশ পনেরো মিনিটের মতো এটাকে আমি ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে আর এটাতে যতটুকু রস ছিল সব শুকিয়ে গেছে। তো এখন এই পর্যায়ে এসে আমি এখানে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু আমার আজকের এই ভর্তাটা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবেন কেমন লাগলো আপনাদের আজকের রেসিপিটা। তো আমি এখন এটাকে সাজিয়ে পরিবেশন করে দেখাবো। এটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো এই ঝাল ভর্তাটাকে আপনারা এক সপ্তাহের জন্য ডাইনিং টেবিলে রেখেই পরিবেশন করতে পারবেন, এটা নষ্ট হবে না, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হবে না। দেখুন তো বন্ধুরা, আমার ভর্তা রেসিপিটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু এটা কাঁচামরিচের ভর্তা, সেজন্য আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে গার্নিশ করেছি আর এক ফালি লেবু দিয়ে। তো বন্ধুরা, ভর্তাটা আমি যে বাটিটাতে তুলেছি, শত বছর পুরাতন এই বাটিটা দেখেই কিন্তু বুঝতে পারছেন সাইডে অনেক ক্র্যাক রয়েছে। তো এই বাটিটা আমার দাদার হাতের। আজ আমার দাদাও বেঁচে নেই, দাদিও বেঁচে নেই এবং আমার বাবাও বেঁচে নেই। তো এই বাটিটা যখন আমি ব্যবহার করলাম, তো তখন ভিডিওর মাধ্যমে একটু বলে রাখলাম, এই জন্যে বললাম যাতে স্মৃতি হয়ে থাকে সেজন্য বন্ধুরা। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।